আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, সকল নাগরিকদের জন্য সুখবর রয়েছে। ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন সিএসি। 2025 সালের ভোটার তালিকা প্রকাশ করা হবে। তবে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে ভোটার তালিকা প্রকাশ সম্পর্কে। তবে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা এখনো ভোটার হননি তারা দ্রুত ভোটার হয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, খসড়া ভোটার তালিকা প্রকাশ বৃহস্পতিবার ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। 2025 সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন সিএসি। আগামীকাল বৃহস্পতিবার 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে AMM Nasir Uddin commission. এই তালিকা প্রকাশের পর দাবি আপত্তি নিষ্পত্তি শেষে আগামী 2 মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। বুধবার 1 জানুয়ারি ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য জানিয়েছে। সুপ্রিয় দর্শক, আগামী বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, তবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2 মার্চ। খসড়া ভোটার তালিকা প্রকাশ করার পর যদি কোনো ভোটারের দাবি আপত্তি নিষ্পত্তি থাকে তাহলে তারা 2 মার্চের পূর্বে আবেদন করতে পারবেন নির্বাচন কমিশন অফিসে গিয়ে, নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে। যদি খসড়া ভোটার তালিকায় আপনার নাম ভুল লিপিবদ্ধ করা হয়ে থাকে বা বয়স কোনো ভুল হয়ে থাকে বা কোনো তথ্য যদি ভুল লিপিবদ্ধ করা হয়ে থাকে, তাহলে সঠিক তথ্যের কাগজপত্র সহ আপনি আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে দাবি বা আপত্তি করতে পারবেন যে আপনার জাতীয় পরিচয়পত্রে বা ভোটার তালিকায় আপনার নাম ভুল হয়েছে। সেক্ষেত্রে আপনি খুব সহজে সংশোধন করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তবে 2 মার্চের পূর্বে অবশ্যই আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে দরখাস্ত করতে হবে। সুপ্রিয় দর্শক, তিনি বলেন বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এ উপলক্ষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাংবাদিকদের 10:30টার ব্রিফ করবে ইসি। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অবসরপ্রাপ্ত ব্রিফ করবেন। এ সময় ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ এবং এনআইডি মহাপরিচালক ASM Humayun Kabir উপস্থিত থাকবেন। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, প্রতি বছর 2 জানুয়ারি হালনাগাদ ভোটার তালিকা হয়ে থাকে। এ পর্যন্ত 17 লাখ তথ্য আমাদের হাতে আছে, যেটা 2 জানুয়ারি 2025 সালে আমরা সন্নিবেশ করব এবং তারা নতুন ভোটার হিসেবে তালিকায় যুক্ত হবেন। তবে পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গেছে এই তথ্যটা পূর্ণাঙ্গ হয় না, কারণ অনেকেই অফিসে এসে নিবন্ধন সম্পূর্ণ করেন না। আনুমানিক 45 লাখ হতে পারত এই সংখ্যাটা। আমাদের হাতে যে 17 লাখ তথ্য আছে তার মধ্যে 13 লাখ আমরা 2022 সালে সংগ্রহ করেছিলাম, আর বাকি 4 লাখ আমাদের বিভিন্ন অফিসে এসে এই বছরে নিবন্ধন করেছে। অর্থাৎ আমাদের ধারণা 27 থেকে 28 লাখ ভোটার যারা কিন্তু ভোটার হওয়ার যোগ্য। তিনি আরও বলেন, যারা বাদ পড়েছেন আমরা চাই তারা ভোটার তালিকায় যুক্ত হোক, এজন্য বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করা হবে।
এই বাদ পড়া ভোটাররা ছাড়াও 2025 সালে যারা ভোটার হবেন, অর্থাৎ 2026 সালের 1 জানুয়ারি যাদের ভোটার হওয়ার যোগ্য হবেন, তাদেরও তথ্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব। আগামী বছর মার্চের পর থেকেই কার্যক্রম হাতে নেওয়া হবে। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, আগামী 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি হালনাগাদ কার্যক্রম শুরু হতে পারে। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার রয়েছে 12,18,50,160 জন। সুপ্রিয় দর্শক, খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে 2 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। তবে যারা এখনও ভোটার হননি তারা অবশ্যই দ্রুত ভোটার হয়ে নিতে পারবেন। তবে যাদের জন্ম তারিখ 1/1/2007 সাল বা তার পূর্বে, তারা অবশ্যই ভোটার হতে পারবেন নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে। তবে ভোটার হতে কি কাগজপত্র প্রয়োজন হবে সেটা আমার এই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নিয়ে বুঝতে পারবেন। ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কি কাগজপত্র লাগবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।